চার বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেফতার, জলঙ্গিতে গ্রেফতার, লালগোলা থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে বলে জানা যাচ্ছে। চার বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেফতার, জলঙ্গিতে গ্রেপ্তার করলো লালগোলা থানার পুলিশ। তৌসিফ ইকবাল রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। তৌসিফ, এই যে চারজনকে গ্রেফতার করা হয়েছে, এদের সম্পর্কে কি জানা যাচ্ছে, কিভাবেই বা তারা এদেশে চলে এলেন?
দেখো ঋষিকেশ, চার বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে লালগোলা থানার পুলিশ। মঙ্গলবার রাত্রে লালগোলা থানার অন্তর্গত ভবানীপুর মোড় থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম হচ্ছে খায়রুল ও মায়েন আলী। এই দুজনের বাড়ি কিন্তু রাজশাহী জেলার গোদাগাড়ী থানা এলাকায় এবং আরো যে দুজন রয়েছে আসাদুল শেখ এবং এমদাদুল শেখ, তাদের বাড়ি কিন্তু বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ এলাকায় বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা যায় যে মঙ্গলবার রাত্রে এই চারজন লালগোলা এলাকার অন্তর্গত ভবানীপুর যে মোড় রয়েছে সে মোড় এলাকায় তারা ঘোরাঘুরি করছিল এবং তাদেরকে থেকে সন্দেহ হওয়ায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা কোনো বৈধ কোনো কাগজ বা কোনো প্রমাণ দেখাতে পারেনি এবং তারপরে জানা যায় যে তাদের বাড়ি হচ্ছে বাংলাদেশ। তারা অনুপ্রবেশ করেছে, অর্থাৎ তারা ভাবে ভারতবর্ষে প্রবেশ করেছে। এর আগেও কিন্তু তারা এসেছিল ভারতবর্ষে, তখন তারা কিন্তু এর আগে ভারতবর্ষে এসে তারা দক্ষিণ ভারতের একটি জায়গা থেকে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করত। তারপরেই তারা কিন্তু আবারও ভারতবর্ষে আসে কাজের জন্য বলে জানা যাচ্ছে পুলিশ সূত্রে। কিন্তু এখনো পর্যন্ত ধৃতদের সঙ্গে আরো কেউ জড়িত রয়েছেন কিনা বা আরো কোনো অবৈধ বাংলাদেশি যারা রয়েছেন, যারা অনুপ্রবেশ করে রয়েছেন ভারতবর্ষে, সেই খোঁজ নেওয়ার জন্য কিন্তু শুরু করেছে লালগোলা থানার পুলিশ প্রশাসন। পাশাপাশি আজ অর্থাৎ বুধবার দুপুরে তাদেরকে লালবাগ মহকুমা আদালতে পাঠানো হয় লালগোলা থানা পুলিশের পক্ষ থেকে এবং ধৃতদের 4 দিনের পুলিশি হেফাজতে আবেদন জানানো হয়েছে।
ধন্যবাদ তৌসিফ। কথা বলছিলাম প্রতিনিধি তৌসিফ ইকবালের সঙ্গে। চার বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে জলঙ্গি থানার পুলিশ। জলঙ্গিতে গ্রেপ্তার করা হয়েছে, লালগোলা থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার রাতে চার জনকে গ্রেপ্তার করা হয়। লালগোলার ভবানীপুরে ঘোরাঘুরি করছিল, উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশের সন্দেহ হয়। পুলিশের দাবি, বছর কয়েক আগে এরা ভারতে ঢোকে।